আমার বিয়ের পরের দিনকে থেকে ডিভোর্স দেওয়ার হুমকি দেখছে আমার ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে তা আমি এখন কি করে আমি আসলে সব জ্ঞানে বিয়ে করিনি এখন আমার মজায় মাথা পড়ায় রেখেছে তা তুই এই ছেলের বিয়ে করিস নি করলে তোর কখনো সংসার হবে না কিন্তু বউ ব্যবসায়ী আমার বাধ্যতামূলক ভিডিও করতে হবে আমার সংসার তো করা লাগবে খারাপ হয়েই গেছি ভাই এখন স্বামীর কাছে তো আমার ভালো থাকা লাগবে কোনো ইচ্ছা নেই ভিডিও করার ভিডিও করে টাকাও আমার দেশে না কোনো কিছুই আমার দেশে না আমি তিন বেলা রান্না করি আমি এক বেলা খাই আমি ওই যে ভিডিও করতে পারছি না আমি ওই যে সাজিয়ে গুছি ওর মতন মিথ্যা কথা ওই যে মিথ্যা কথা বলতে বলে ওই যে টাকা দিয়েছে কয়েকদিন আগে ভিডিও দিই সেই টাকা কিন্তু আমার দিইনি শুধু ভিডিও পর্যন্তই বুঝেছেন তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না ওইগুলো দেখাই দেখায় আবার নিয়ে নেয় টাকা ওই যে গাড়ি কিনে দাও ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে আর ওয়ান ফাইভ সাদা কালারের আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না ওইটা আমার সামনে আসছিল পরে আমার বান্ধবী আর খালা বোন ফোন দিয়ে বলছিল আমার বোনের মানে হাজব্যান্ড ও ওসি এ কথা আমি জানিনা ওরা শুনতে পারলে আমার কি করবে বলে ফেললাম তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে আমার বড় চাকরি করে মান সম্মানের ভয় আছে তা তুই এই ছেলের বিয়ে করিস না করলে তোর কখনো সংসার হবে না আমি আসলে ও কি মি আমার খাওয়াইলো বুঝেছেন খাওয়ার পরে আমি উল মত পাগল হয়ে গেলাম ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে একটা কি আছে না আপনার ওই যে ফ্লাইওভার জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটো উঠাই দিল দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গিয়েছিল নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল আমি আসলে সব জ্ঞানে বিয়ে করিনি এখন আমার মাঝে ওর মাথা বিস্ফোরায় রেখেছে কাপড় কেটে নিয়েছে বাইরের লোক কিভাবে কাপড় কাটে এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে ওর বাড়ির লোকই কাপড় কাটে বাইরের লোক কে কোনোদিন ওর বাড়ি ঢুকতে পারে ওর বাড়ির একটা সুতো আমার মা মুড়ি নিয়ে গিয়েছে তারপরে হলো বাতসা মাছ মানে যা যা লাগে মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে আমার মা সব নিয়ে গেছে বিশ্বাস করেন একটা মুড়ি এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিইনি কারোর দিইনি শিখাই দিয়েছে যা তাই বলেছি সংসার তো করা লাগবে বিয়ে করে ফেলেছি ভাইরাল হয়ে গেছে এখন কি করবো বল আলমের সামনে যাবে আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর ওর নিয়ে আমি সংসার করবো না আপনারা আসেন আমি ছেড়ে দেব ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন এই যে অনেক গুলা ভয়েস দিয়েছে কিন্তু এই দেখেন অনেক গুলা ভয়েস দিয়েছে যদি আপনাকে নাই রাখে হ্যাঁ তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নিতে পারেন তো দুঃখে বাসলে সামনে জুতোর বাড়ি কয়টা দিতাম টাকা পয়সা কিছু লাগতো না জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম আমি আসলে টাকার ভক্তভোগী না আমার হয়তো লাইফে ভালো কিছু হবে ভালো থেকেও ভালো আছে ভাঙলি খুঁড়ো আছে তার ভালো আরও আছে পড়ে থাকবো না আমি জুতোর বাড়িতে শেষ হয় না কি করবো ভাই বলেন ও তো মুখ বয়েন ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করায় লাগবে ওই আপনি শুনে এবার কথা বলা বলার সময় আমার কথা আমি জানি কেউই বিশ্বাস করবে না তারপরও আমার যতটুকু বলার আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে তাই আমি এই কথাগুলো বলছি আমিও ছাড়বো না আমি সংসার করতে এসেছি সংসার করবো ইনশাল্লাহ যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো তাও আমি সংসার করি কিভাবে বটা আসলে একটা মেয়ে যা যা চাই আর কি ড্রেস রেস্টুরেন্টে ভালো ভালো ফাইভ স্টারে নিয়ে যাওয়া আর এখন বিয়ের পরে আপনার হলো ওই যে একশো বিশ টাকার পিৎজা খাওয়াই কিন্তু ভিডিও আকারে দশটা পঞ্চাশটা ভিডিও করে নিয়ে চলে যাবে বুঝলেন না না লোভে পড়ে না আমি আসলে আমার তো এক্স ছিল তো আমি চাইলাম যে ওর একটা বাচ্চা আছে ও আমার বলছিলো একটা বাচ্চা কাছে নেবে সংসার করবে নেশা করে না এই লোভে আমি ওর কাছে আসছিলাম নামাজ কালাম পারে ওর সাথে যতদিন আমি কথা বলেছি রাত তিনটা চারটা পর্যন্ত বিয়ের আগে দুই মাস মতন কথা বলেছি তখনও এই ফোনটা রাখো নামাজ করে নামাজ করে কল দিচ্ছি কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ মানে ও নামাজ পড়ে না বিয়ের পরেও ওই একক্ত। আমিও নামাজ পড়ছি কিন্তু ও নামাজ নামাজ পড়ে না